বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে ইন দ্য নেম অফ আল্লাহ দ্য এন্টারলি মার্সিফুল দ্য স্পেশালি মার্সিফুল ওয়াল সময়ের কসম বাই টাইম ইন ইনসান নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত

Except for those who have believed and done righteous deeds and advised each other to truth and advised each other to patience.